বলদ রয়েছে। ওরে বাবা, বিরাট সুন্দর বলদ, দেখছেন, অসাধারণ চমৎকার বলদ।
পঁচাশি দাম নিলে একবারে বাটারে দেন চলেন।
বাটার রেট
দাম চাইলে নব্বই পঁচানব্বই যেতে চাইলাম।
পঁচাশি দাম, বাটার রেট। পালন উপযোগী সুন্দর একটি বলদ। দাঁত কয়টা উঠছে এটা কাকা? ছয়টা। দেখা বোঝা যায় না, ছোট তো এই জন্য আর কি। চমৎকার বলদ নিয়ে আসছে কাকা, নিজের পালের কাকা। কত বলে গেছে? আমরা তো নিবো না, সমস্যা নাই।
এ তা না না এ তা কয়া দরকার না, যার যেমন বর্তা এনে কইব আর কি।
আচ্ছা, আপনার চাওয়া হয়েছে এক লাখ পাঁচ দশ এরকম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ আঠাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এই হাট থেকে আপনাদেরকে আজকের বাজার দর জানাবো। বলদ গরুর পর্যাপ্ত পরিমাণে বলদ গরু রয়েছে দর্শক, এই পাশে প্রচুর বলদ গরু রয়েছে। আমি দেখি দুই চারটা বলদ গরুর দাম দর আপনাদেরকে জানাবো। হ্যাঁ, হুম, এই পাশে দামাদামি চলছে, আমরা দেখতে পাইতেছি।
আরে মাঝের লোক খালি দিলাম হলে টিয়া দিলাম হলে পাঁচশো কিছু বুঝছো? এই আমরা করি না। গরুটা এক নাম্বার গরু।
বললে আয় প্যাক করে দিই, রং করিস।
নেন গা।
কত কত কই গেল ভাই?
পঁচাশি দাম নিলে একবারে বাটারে দেন চলেন।
বাটার রেট
দাম চাইলে নব্বই পঁচানব্বই যেতে চাইলাম।
পঁচাশি দাম, বাটার রেট। পালন উপযোগী বলদ দর্শক। হ্যাঁ, কত বলে গেল ভাই এটা?
বাহাত্তর তিয়াত্তর
তিয়াত্তর না? কয়টা নিয়ে আসছেন আপনারা?
দশটা।
দশটা। ব্যবসা করেন তো মনে হয় না? কেমন বাজার, কেমন আজকে? সত্তর দিবেন? ছাড়বেন?
না ভাই না।
সত্তর বলছে, এটা বিক্রি করবো না ওনারা। হুম, চমৎকার চমৎকার বলদ আছে দর্শক, আজকে প্রচুর পরিমাণে বলদ আছে এই আমরাই হাটে। যারা বলদ গরু দেখাইতে বলছিলেন, আহ আমি দেখি আরো কিছু বলদ গরু দেখাবো। গৃহস্থ আছেন, কাস্টমার আছেন, আহ ব্যাপারীরা আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা
এটা কি আপনার পালের?
আমার ভালো লাগবে।
আচ্ছা, কত চাইলেন এটা?
চাইছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। কেমন কেমন বলে কাস্টমারে?
এই কাস্টমার বাড়তেছে এক লাখ পাঁচ ছয়,
এক লাখ পাঁচ ছয়। তাতে আপনার বেচা বিক্রিটা রেট কেমন?
আর কিছু দুই দশের মধ্যে আমার
আর কিছু হলে বিক্রি করে দিবেন আর কি না? খুবই সুন্দর একটি বলদ। দাঁত কয়টা উঠছে এটা কাকা? ছয়টা। দেখা বোঝা যায় না, ছোট তো এই জন্য আর কি। চমৎকার বলদ নিয়ে আসছে কাকা, নিজের পালের কাকা। কদিন পালছেন এটা?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। এখন আবার বিক্রি করে আবার কিনবেন?
হ্যাঁ, ওটা দিয়ে যে ওই থেকে কিনাম না পর কিনাম।
পরে কিনবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাকেন। হ্যাঁ, চমৎকার বলদ নিয়ে আসছেন কাকা, বিক্রি করে দিবেন এটা সাদা কালোর মধ্যে, সাদার মধ্যে। দর্শক এই পাশেও বলদ আছে। আজকে মোটামুটি পালন উপযোগী যে বলদগুলো সেগুলো অনেক বলদ আছে বাজারে। এই যে দিক দিয়া আমরা দেখছি, ওইটা কি বিক্রি হয়ে গেল নি? টানাটানি করতেছে। বিক্রি হয়ে গেছে ভাই? কত? বাহাত্তর। যাক, তো ভাইয়ের গরুটা বিক্রি হয়ে গেছে দর্শক। প্রথম যেটা দেখাইছিলাম বাহাত্তর হাজারে বিক্রি হয়ে গেল আমরেথ হাট থেকে। বলদ, পালন উপযোগী বলদ। হুম, সুন্দর সুন্দর বলদ আছে দর্শক আজকের বাজারে। আমরা দেখছি যে আমার এক কাকা এখানে দাঁড়ায় রয়েছে। কাকা ভালো আছেন না?
তাহলে রাখছে ভালো, এমনি তো ভালো।
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এটা আপনার পালের ছিল?
জি ভালো।
কয় মাস পালছেন এটা?
পাঁচ হাজার না মাস এক
মাস ছয়েক। আহ তাতে এটার কত চাইলেন, কেমন বলে কাস্টমার?
চাইছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
এক এক লাখ তিরিশ কয় এক লাখ দশ বারো, এরপর আপনার আট লাখ স্টেশন নাই, যার যেমন বুঝ দাঁত কানি সমান
কত বলে? বারো না? এক একজন এক এক রকম। দাঁত কয়টা উঠছে এটার? কানির সমান। আহ এটা তো যারা নিব পালন পালার জন্য নিব নাকি মাংসের জন্য?
পালতেও পারে, এরপর আপনার মাংস লিগে নিতে পারে, যার যেটা।
মাংসের জন্য আর যার যেরকম আর কি না। চমৎকার বলদ নিয়ে আসছেন কাকায়, আহ বিক্রি করে দিব। তাতে বাজার কেমন বুঝতেছেন? মোটামুটি অনেক বলদ আসছে আজকে,
বাজার আজকে যেমন ধুম ধুম লাগে বাজার আগের
আহ মানে জুম মেরে রয়েছে।
এক দুই সপ্তাহ আগে যে বাজার আছিল ওখানে বাজার অনেকটা,
আগে তো বলদই ছিল না, আপনি ওই টাইমে বিক্রি করলে মোটামুটি ভালো একটা বাজেট পাইতেন।
হ্যাঁ ওখানে বাজারে দুই সপ্তাহ আগের থেকে বাজার অনেকটা কম লাগে।
আমি গত সপ্তাহ আগের সপ্তাহে আহ দাম আসলে এখন একটু অন্যরকম, প্রচুর বলদ আসছে আজকের বাজারে।
হ্যাঁ বলদ ভীষণ বলদ উঠছে।
আহ ঠিক আছে কাকা, দেখেন আল্লাহ ভরসা, দেখেন বিক্রি হয়ে গেল।
আচ্ছা
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা অনেকে আছেন গৃহস্থ মানুষ যারা বলদ নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার ফালের?
কিনা আছে আর আগে
অনেক আগে কিনা ছিল না? কত চাইলেন এটা?
গিরিশ লাগে মই আইছিলাম,
ময়ের মানে ময়ের জন্য।
কিনছিলাম, পরে গিরিশ করা শেষ।
আচ্ছা, চমৎকার বলদ নিয়ে আসছে এটাও। কত চাইলেন?
এটা নিউ আছে পরে এসে চাওয়া।
নেওয়া তো আছে, আপনি চাইছেন কত?
তাইলে এ তো ঠিক আছে, পাঁচ দশ এটা ঠিক আছে।
দশ। কত বলে গেছে? আমরা তো নিব না, সমস্যা নাই।
এটা না না এটা কয়া দরকার নাই, যার যেমন বর্তা এনে কইব আর কি।
আচ্ছা, আপনার চাওয়া হয়েছে এক লাখ পাঁচ দশ এরকম।
হ্যাঁ যারা তো কইব, যার যেমন কাজটা যেমন মনে কইব।
আচ্ছা আচ্ছা, যার যেরকম ইয়া কইবো এটাই স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে। দর্শক বলদ গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে, আজকের বাজার দর জানাচ্ছি। চমৎকার চমৎকার বলদ দর্শক আছে, হ্যাঁ ইতিমধ্যেই দেখাচ্ছি আপনাদেরকে। এই পাশেও বলদ গরু রয়েছে পর্যাপ্ত পরিমাণে আজকের হাটে বাজারে। হ্যাঁ, এটা মনে হয় বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে না?
কত নিচে গো এটা? নাকি নাকি দেখতেছে? ও দেখতেছে না। দর্শক আহ দর্শক দেখাচ্ছিলাম বলদ গরু, ইতিমধ্যেই অনেক সুন্দর সুন্দর বলদ রয়েছে। ওরে বাবা, বিরাট সুন্দর বলদ দেখছেন, অসাধারণ চমৎকার বলদ দেখাচ্ছি আমি, একটু দাম দর জানাই এটার। ভাইজান ভালো আছেন?
ভালো আছে।
আহ চমৎকার বলদ নিয়ে আসছেন, কত চাইলেন এটা?
চাই একশো পঁচাশি, মানে এক লাখ পঁচাশি হাজার টাকা।
একশো পঁচাশি। কেমন বুঝছি, এক লাখ পঁচাশি হাজার। কত পাইছেন এই পর্যন্ত? গোতা দিবনি ভাই, মাথা লড়াই দেখি।
না না, কোথা দেবো না ভাই, এটা দাম হয়েছে একশো পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি পর্যন্ত।
ষাট। আচ্ছা, বেচা বিক্রি টার্গেট কেমন তাইলে?
এই অল্প কিছু হলে সত্তর পঁচাত্তর হলে।
ব্যবসা করেন তো মনে হয় না?
না, এটা বাড়ি ফালা করে ফালা করে
আপনার পালা? আহ কতদিন পালছেন এটা?
এটা চার মাস
চার মাস। আচ্ছা, আরো আনছিলেন না এটাই?
একটি এক
একটাই। আচ্ছা, বিক্রি হইব সম্ভাবনা আছে?
দেখা যাক, এখন চলতেছে প্রক্রিয়া দিন।
আচ্ছা, চলতেছে না, ঠিক আছে ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা, চমৎকার বলদ নিয়ে আসছেন। আহ উনিও পালছে চার পাঁচ মাস এরকম মনে হয় পালছে। হ্যাঁ, কত হয়েছে ভাই এটা?
এটা এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সতেরো। গরু নিলেন এক লাখ সতেরো হাজার। গাভি গাভি। দর্শক এই পাশেও কিন্তু চমৎকার চমৎকার বলদ রয়েছে আজকের বাজারে, সেরা কালেকশন এটাই, দুম্বা কালেকশন না কি কয়, অসাধারণ। তো আমরা দেখি আরো দু চারটা বলদ দেখাবো, তারপর বিদায় নিব আপনাদের কাছ থেকে। আহ অসাধারণ বলদ রয়েছে বিশেষ করে।